আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, যারা নতুন কম্পিউটার দোকান দিবেন ভাবছেন অথবা নতুন কম্পিউটার দোকান দিয়েছেন, তো প্রিয় ভিউয়ার্স আমি ভিন্ন রকমের দোকান নিয়ে আলোচনা করতেছি না, কম্পিউটার দোকান নিয়ে আলোচনা করতেছি, যেহেতু আমি নিজেই কম্পিউটার দোকানে কাজ করি। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে অনেক সময় দেখা যায় আমাদেরকে বেশ কিছু কম্পিউটার দোকানদারদেরকে পুলিশে নিয়ে যায় অথবা এই ইউনিয়ন পরিষদের অথবা যে কোনো সরকারি কর্মকর্তা আমাদের উপর আঘাত করতে পারে। তো অনেকেই আমি দেখেছি অলরেডি পুলিশ নিয়ে গেছে, এরকম আমার প্রমাণ সহ আছে। তো কেন নিয়ে গেছে? আসলে ট্রেড লাইসেন্স না থাকার কারণেও হতে পারে, অথবা কম্পিউটার দোকানে বিভিন্ন রকমের অবৈধ কাজের কারণেও হতে পারে। তো প্রিভিয়াস সেখানের মধ্যে যারা অবৈধ কাজে লিপ্ত আছে তাদেরকে তো অবশ্যই ধরে ফেলাটাই আমি সাজেশন দেবো, তাদেরকে ধরে ফেলান। কারণ অবৈধ কাজ কেন করব আমরা কম্পিউটারে? আমরা কাজ জানার সম্পর্কে অবৈধ কাজ আমরা করব না। যারা আমরা কম্পিউটার রিলেটেড কাজ করি সেখানে বিভিন্ন রকমের অবৈধ কাজ রয়েছে, আমরা আজকে থেকে সেরকম কাজ থেকে পরিহার করব, সেই কাজ আমরা করব না। তো প্রিভিয়াস কম্পিউটার দোকান করতে যে কাজ, যেই লাইসেন্সগুলো আমাদের দরকার পড়বে, তো যারা রিলেটিভ, যারা ভালো মানের কম্পিউটার দোকানদার, যারা একেবারে সত্যবাদী করে দোকান করে থাকেন তাদেরকে বলতেছি, এবং যারা নতুন দোকান করতেছেন, নতুন দোকান দিবেন ভাবছেন, তারাই শুরুতেই আপনাদেরও এরকম কাগজপত্রগুলো প্রয়োজন হবে, সেগুলো আপনারা দোকানের দেওয়ালে টাঙ্গিয়ে রাখবেন, ঠিক আছে? আপনাদের যে দোকান রয়েছে দোকানের ভিতরে টাঙ্গিয়ে রাখতে হয়। তো প্রিভিয়াস ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার দোকানে। এখানে অনেকগুলা পিকচার্স অথবা বিভিন্ন রকমের ট্রেড লাইসেন্স এবং দোকানের হোল্ডিং প্লেট টাঙানো আছে। তো আমাদের সর্বপ্রথম যখন আমরা দোকানটা নেব, সেটা যদি ভাড়া নিই, তাহলে দোকানের মালিকের সাথে আমরা চুক্তিপত্র করব। তো প্রিভিয়াস এরকমভাবে একটি দোকান ভাড়া চুক্তিপত্র করব, সেটা আমরা দোকানের ফটোকপি অথবা অরিজিনাল কপি, হার্ড কপি একটা দোকানে রেখে দেব, ঠিক আছে? তখন আমাদেরকে কেউ এসে বলতে পারবে না যে দোকান কার নামে, দোকান কার, এ সমস্ত কেউ আমাদেরকে ইয়ে করতে পারবে না, হয়রানি করতে পারবে না, ঠিক আছে? সেটা আমরা এক নম্বর ওয়েতে সেটা রেখে দিলাম। তারপর আমাদের প্রিভিয়াস মেইন স্পট হচ্ছে, মেইন পাওয়া, মেইন ইয়ে হচ্ছে, আমাদের মেইন কাজ হচ্ছে দোকানের একটা ব্যক্তি ব্যবসা ও পেশার লাইসেন্স নেওয়া, ঠিক আছে? আমাদের পেশার একটা লাইসেন্স নেওয়া, অর্থাৎ এটাকে আমরা ট্রেড লাইসেন্স বলে থাকি দোকানের, ঠিক আছে? তো প্রিভিয়াস আমি ইউনিয়নে বসবাস করি, সেহেতু আমি একটা আমার দোকানের জন্য আমাদের ইউনিয়ন পরিষদ থেকে একটা ট্রেড লাইসেন্স নেওয়া হয়েছে, ঠিক আছে?
সেটা কম্পিউটার দোকান রিলেটেড আর কি, সেখানে যতটুকু পরিশোধের একটা মূল্য থাকে সেটা দিয়ে আপনি একটা ট্রেড লাইসেন্স নিয়ে নেবেন এক বছর মেয়াদি, ঠিক আছে। তো প্রিভিয়াস প্রতি বছর এই মেয়াদের উপর আমাদের ইয়ে করতে হয়, প্রতি বছর বছর একটা একটা আমাদের চেঞ্জ করতে হয়, চেঞ্জ করতে হয়। তো যারা পৌরসভায় রয়েছেন, পৌরসভাতে বসবাস করেন, তারা পৌরসভা থেকে নিয়ে নেবেন, সেখানেও রয়েছে। তো প্রিভিয়াস ট্রেড লাইসেন্স আমাদের অবশ্যই লাগবে। সাপোজ আমি আপনার একটা উদাহরণস্বরূপ বলি, আমার দোকানে পুলিশকে এবং প্রশাসনকে এবং সাধারণ পাবলিককে এগুলো চেনা বড় দায়, কারণ বিভিন্ন সময় সিভিল পোশাকে পুলিশ আসতে পারে, সেই জন্য আমরা বিভিন্ন সময় সরকারি কর্মজীবীরা আসতে পারে, ট্রেড লাইসেন্স চেক করে যে এরকম লোকেরা রয়েছে, গোয়েন্দা বিভাগ রয়েছে, ওরা যদি দোকানের মধ্যে আসে হয়তো বা আপনাকে আপনার দোকানে টাঙ্গানো দেখলো না, ট্রেড লাইসেন্সও দেখলো না, আপনার দোকানের কাজকর্মটা তাদের ভালো লাগলো না, হয়তোবা তারাই এরকমও বলতে পারে। হয়তো অনেক সময় চেক আসে, প্রত্যেক দোকানে লাইসেন্স আছে কিনা সেগুলো দেখার জন্য একটা চেকার আসে। তো সেই জন্য আমরা ট্রেড লাইসেন্স দোকানে টাঙিয়ে রাখবো, ডেট আছে কিনা দেখবো, ঠিক আছে। সেটা আমাদের অবশ্যই করতে হবে। দোকান দেওয়ার আগে আমরা প্লাস্টিক করার পর পর দোকান দোকান যখন আমরা ডেকোরেশন করবো সাথে সাথে আমরা পরিষদে গিয়ে এরকম একটা ট্রেড লাইসেন্স উঠাই নেব, ঠিক আছে। এটা আমাদের অবশ্যই করতে হবে, না হলে আমাদেরকে জরিমানা করতে পারে এবং সে সাথে আমাদেরকেও এই গ্রেপ্তারও করতে পারে। এটা পুলিশের একটা আইন অনুযায়ী কাজ করবে, ঠিক আছে। সেই জন্য আমরা হুঁশিয়ারে থাকবো। তো প্রিভিয়াস এটা গেল। তখন তৃতীয় নম্বর হচ্ছে আমাদের দোকানে এরকম একটি বর্তমানে বেশ, এটা আমি নিয়েছিলাম কোন সালে জানি দুই হাজার তেইশে মনে হয়। তো এর আগে কিন্তু আমার এটা ছিল না, আমি বর্তমানে যখন দিছিল সরকারি কর্ম কর্মকর্তারা দোকানে দোকানে এসে এটা দিয়েছিল, ট্যাক্স পরিশোধের একটা ইয়ে দিছিল আর কি। এটা হচ্ছে হোল্ডিং নাম্বার বলি আমরা, এটা বাসাতেও থাকে অথবা দোকানেও থাকে। আমার দোকানেরটা দিয়ে গেছে ওরা, বাসার মধ্যে আরেকটা আছে, ঠিক আছে, বাসারগুলো আলাদা মনে হয়, তো দোকানেরটা অন্যরকম। তো দোকানেরটা দোকানে দিছে আর কি, তো দোকানের নাম দিয়ে এরকম একটা হোল্ডিং প্লেট আমাকে দিয়েছে, অর্থাৎ আমার এই দোকানটা হিসাবের মধ্যে রয়েছে, হোল্ডিং নাম্বার রয়েছে, ট্রেড লাইসেন্স রয়েছে, এবং আমি নিজেও একজন দক্ষ অপারেটর হিসেবে কাজ করে আমার কম্পিউটার রিলেটেড আমার কিছু সার্টিফিকেটও রয়েছে। সাপোজ আমি মাইক্রোসফট ওয়ার্ড, অফিস প্রোগ্রাম এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, হ্যাঁ, এই রিলেটেড আমার কিছু সার্টিফিকেটও রয়েছে। এগুলো হচ্ছে নিজের, আমার মেইন হচ্ছে এগুলো, এই ডকুমেন্টসগুলো কিন্তু আমার, আপনার, আমার অবশ্যই দরকার হবে কম্পিউটার দোকানে। তো প্রিভিয়াস যারা কম্পিউটার দোকানে কাজ করবেন ভাবছেন, অবশ্যই আমরা ভবিষ্যতে ইয়ে করব, এরকম এই কাগজগুলো প্রথমে উঠিয়ে নেব। আশা করি বুঝতে পারছেন যে আর ট্রেড লাইসেন্স কোথা থেকে নেবেন সেটা তো জেনে গেছেন, আর ট্রেড লাইসেন্সে কী কী কাগজপত্র লাগে সেগুলো নিয়ে ইনশাল্লাহ নেক্সটে আমি ভিডিও করব। পরিশেষে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।